আর এই জন্য কোরআন মুবিনের সালাম মোহাম্মদ থেকে শুরু করে যারা যারা খাবার খেয়েছেন সব জায়গায় দেখেন পবিত্র খাবারের কথা বলছে। হালাল তৈয়বা বলে আঠাশ শব্দ হচ্ছে লাহামান তরিয়া, দুই জায়গায় আছে এটা, ষোলোর চোদ্দো, পঁয়ত্রিশের বারো। তা লাহামান তরিয়া মানে তাজা গোস্ত, তাজা হইতে হবে। তাহলে আপনি ব্যবসা বাণিজ্য যেটা করবেন, এখানে অনেক ধরনের পণ্য আছে, পচনশীল আছে, অপচনশীল আছে, কিছু রাখা রেখে দেওয়া যায়, সেটা বুঝে বুঝে করতে হবে আপনাকে। আলু কদিন থাকবে, মাছ কদিন থাকবে, সব সেভাবে করবেন, সেভাবে আপনি মূল্য নির্ধারণ করে মিথ্যা বলা যাবে না। আপনি এখন বলেন যে ভাই পাপ, আজকে আমাদের সমাজের স্লোগান যেটা সবাই তো বোঝে না, এই পাবলিকেরা নেবে না, আমাকে এইভাবে করে আমার টাকা আয় করতে হবে, তাহলে তো আল্লাহর উপর ভরসা থাকলো না। এবং রিজিকের মালিক তো চূড়ান্ত রূপে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হালালভাবে করা করতে হবে, সেখানেই আল্লাহ আমাকে বারাকাত দেবেন। এখন সমাজ কোরআনের বিপরীতমুখী চলে, এই জন্য চালাকি এবং এভাবে সত্যমিতা না মিলালে দেখা যায় যে ব্যবসা হয় না, বা আপনার কর্মচারী যারা কর্মী আছে, অফিসার আছে, তাদের বেতন বা বাসা ভাড়া নানা কিছু অনেকে বলে থাকে যেগুলো কেমনে হবে। তো সেগুলো তো আমরা শুরুতেই শুরু করতে হবে, আমি প্রথম থেকে নিয়মগুলো ঠিক করে নিতে হবে যে আমি এইভাবে চলবো। এখন আমরা কোনো হারামকে, কোনো মিথ্যাকে, কোনো শিরিককে, কুফরকে গ্রহণ করে দুনিয়া জীবনযাপন করতে, আমরা আখিরাত বিশ্বাস করলাম। ওখানে বলছে কিন্তু ছত্রিশে যে ওই লোকেরা এমন ব্যবসা করে যে আল্লাহকে তা ভুলাই রাখতে পারে না, আল্লাহর বিধান থেকে, সলাৎ থেকে, যাকাত থেকে। এটা কেন বলছে? তো সেই ব্যবসায়ী হতে হবে। আর এখন তো আমাদের সমাজে ব্যবসায়িক চরিত্রটাই হচ্ছে কি, ব্যবসায়ী যারা ভালো ব্যবসায়ী তার রূপ হচ্ছে কি, মনে কিছু নেই রব্বিক ফিরে, তার দাড়ি টুপি পাগড়ি এবং হজ করে আসবে প্রচলিত, মসজিদ কমিটির সদস্য হবে, ওই এলাকাতে কিছু দান প্রচলিত অর্থ যারা করে, এই এই হলো ধার্মিক, সে ভালো ব্যবসায়ী, এটাই দেখা যায় তার চেহারা। কিন্তু লেনদেন অন্যান্য যা আছে সবগুলো করবে গায়ের জোরে, জুলুমের পর জুলুম করবে। ওই দেখেন না একবার রাত দশটা পনেরো ঈদ, আর তখন কি পতা সময়গুলো চালাই দিছে। ওই সময় হাসপাতালে খবর নিয়ে দেখেন, আমি আন্দাজে বলি, দশটায় যে বলছে, দশটা করে বলছে ঈদ হবে, মনে আছে এক বছর, তখন সব ওই এক রাতের মধ্যে মানুষ সেমাই না গেলে তো হবে না, সেমাইগুলো ওই দুই নম্বর ছয় নম্বর সেমাই তারা দিয়ে দিচ্ছে, মানে সুযোগে নিয়ে এনেছে। তো এরা তো মুসলিম না। আগে বুঝতে হবে যে আপনি মুসলিম কেন মনে করেন? একজন লোক যদি সত্য মিথ্যা মিলে আসে ব্যবসা করে, সে কি মুসলিম? হ্যাঁ, আমরা তো মুসলিম ধরে রাখি, আমি মাপে ভেজাল দেয়, মুসলিম মনে করেন কেন? মুসলিম তাকে তো কোরআন জেনে আসতে হবে সেটাই। এবং পঁয়ত্রিশের বারোতে বলা হচ্ছে লাহামান্তরিয়া, লাহামান্তরিয়া বলা হচ্ছে, শব্দগুলো লক্ষ্য করবেন, লাহামান্তরিয়া। কোরআন মুবিনে কোথাও আপনাকে ময়লা আবর্জনা বাজে জিনিস খেতে পারে না। যেমন এখানে বলা হচ্ছে ষোলো নম্বর সূরা ছেষট্টিতে, ষোলো ছেষট্টি, এখানে আমি সংক্ষেপ করে বলছি যে লাবানান খালিসা সাইগাল লিশ-শারিবিন ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, চতুষ্পদ প্রাণীর মধ্যে শিক্ষণীয় রয়েছে। নুসকিকুম মিম্মা ফি বুতুনি, আমি তোমাদের পান করাই তার পেটগুলো থেকে, যা বের বাইনা ফারসিন ওয়া দামিন, রক্ত আর গোবর, কাউডাং ব্লাড কাউডাং, রক্ত আর গোবরের মাঝ দিয়ে আমি বের করি লাবানান খল। এরপর আল্লাহ খুঁজে পায় না। এরপর আল্লাহর আইন বলে আল্লাহর কথা আপনি রাষ্ট্রে বলবেন না, এই রাষ্ট্র হচ্ছে আমাদের কি একটা শব্দ ভাই, অসাম্প্রদায়িক ধর্ম নিরপেক্ষ, আবার কয় ইনশাআল্লাহ, শয়তান এসব খারাপ হয়ে গেল। তাহলে তোমাকে আল্লাহ গোবর এবং রক্তের মাঝ দিয়া এই পবিত্র একবারে নিরেট খালেস নির্ভেজাল দুধ পান করাচ্ছে আল্লাহ। এখানে লাবানান খলেসা কেন বললেন আপনি বলেন? লাবানান খলেসা, আচ্ছা দুধ নিয়েও তো যেগুলো ভেজাল করে, দুধ একটা পণ্য, তৈল একটা পণ্য, তারপরে এই যে আমাদের খাদ্যদ্রব্য তো ভেজাল এবার ভেজাল, এটা কি মুসলিম হওয়ার প্রশ্নই তো আসে না। এবং যারা বললাম সব ব্যবসায়ী গ্রুপের কমিটির মধ্যে দেখবেন দাঁড়িয়ে টুপিওয়ালা বসে আছে। কারণ আপনি বলেন যে ভাই দাড়ি টুপির দোষ না, দাড়ি টুপির কথা বলছি না, সে মনে করে, সে ধরে নিয়েছে যেহেতু সমাজে এটা বুঝে না, সমাজে মানুষ মনে করে যে দাড়ি টুপি পাই দিলে সেটা ধার্মিক, ওদের ভাষায় সে ভালো লোক, এটার কারণে সে এই এই রূপটা লাভ পরিগ্রহ করছে, ধারণ করছে। যদি জানতো যে এটা কোনো ইসলামের সম্পর্ক নাই, তাহলে সে এটা কিন্তু আবার পড়তো না বা এটার ব্যবহার করতো না। কে?
লোক আবার দাড়ি ফলো করে।
হ্যাঁ, এর একটা কারণ হচ্ছে যে আমাদের দেশে যে ওই তারাবির যে একটা ব্যবস্থা আছে আমাদের না কিছু, এরা তো মাহফুজ না, মানে হাফেজ বলে, এটা শির। তারা দেখবেন যে বারো মাসে দশ মাসে তার দাঁড়িয়ে রাখে না অধিকাংশ। যখনই রমাদান এক মাস আগে দেড় মাস দুই মাসে দাঁড়িয়ে রাখা শুরু করে, আমার যদি তারাবির আমামতি করতে হবে না, তিনটের মধ্যে ফেল, তো তোমার দাঁড়িয়ে এত ছোটো কেন? তখন সে ওই তোপ টোপ কিনা জুব্বা লাগাই তার যায়, কিন্তু অন্য দশ মাস অনেক আছে ব্যবহার করে না। এই যে ব্যবসায়িক পণ্য, সে ব্যবসায়ী হিসাবে নিছে, ব্যবসায়ী তো এটা। তো এখানে প্রতিটি শব্দ দেখেন যে লামানান খলে নিরেট নির্ভেজাল জিনিস হইতে হবে। তাহলে ব্যবসা বাণিজ্যের যে মূলনীতি আমরা বলি যে আপনি যে বায়ে মোস্তারি অর্থাৎ ক্রেতা বিক্রেতা এখানে, বা আমরা অনেকেই প্রশ্নে ইউর বলেন ব্যাংকিং তো একটা ব্যবসা, ব্যাংকিং ব্যবস্থা, তাহলে মূল হচ্ছে এখানে যে সে আল্লাহর আইন মানবে কিনা, অর্থাৎ আইন কানটা মানবে, মুসলিম হবে কিনা, সে কোন নিয়মে চলবে। তারপরও সবাই তো মুসলিম হবে না, কিন্তু আইনটা সবার দরকার। এই যে আয়াতগুলো বলা হলো যে তুমি মিথ্যা বলবে না, তুমি অপবাদ দেবে না, তুমি জুলুম করবে না, অত্যাচারিত হবে না, অত্যাচারকারী হবে না, তারপরে তুমি মুক্ত দুধ পান করবে, তুমি তাজা গোস্ত খাবে, তারপরে আছে সাতশো পনেরো আসলে মুসাফফা, একবারে পরিশোধিত ভালো মধু পান করবে, এগুলো তো জান্নাতে দেওয়া হবে। তো এগুলো তো আল্লাহ বললেন, এই জিনিসগুলো সবার জন্য দরকার না শুধু মুসলিমদের জন্য দরকার? এই জন্য বলছে সায়াক আল্লি সারেবিন বলছে পানকারীদের জন্য। সারেবিনের মধ্যে কোনো মুসলিম আর কাফের নেই, সবাই পান করে, দুধ সবাই পান করে না, রাস্তা দিয়ে সবাই হাঁটে না, হুম, হয়তো বলতে পারেন খাবারের ক্ষেত্রে মুসলিমরা যে যে পশু জবাই করে খাবে, এখানে মুশরিকরা অন্যরা খায়, সেটা ভিন্ন কথা, কিন্তু সে জায়গায় ভিন্নতা আছে। কিন্তু কিছু মৌলিক খাবার আছে, পানীয় বলেন, এটা সবার জন্য, তৈলটা সবার দরকার, আপনার এই যে পোশাক সবার দরকার। তো সেই ক্ষেত্রে আপনি এটা এই বিধান কার্যকর হলে সবার জন্য অবধারিত, সবাই কল্যাণে থাকবে, সবাই ভালো থাকবে, নিরাপত্তা থাকবে। এখন যখন একটা বাচ্চাদের খাবার বেবি ফুডে যখন আপনি টক্সিনাইজ করে বা আপনার এখানে পয়জনিং করে বা খারাপভাবে মিশ্রিত করে, তখন যে ক্ষতিগ্রস্ত হয় শুধু কি মুসলিমের সন্তান হয়? হ্যাঁ, একবার যে প্যারাসিটামল নিয়ে কিছু হলো তো অন্যান্য বাচ্চাদের হয়েছে না? ক্লোনিং করে যে বেবিগুলো মারা গেল সেটা কি শুধু মুসলিমের বাচ্চা? তার মানে যখনই কোরআন বিরোধী কার্যক্রম ফাসাদ হয়, যেটা আটের তেহাত্তর ফাসাদুন কাবির হয় কোরআন না মানলে, সেটা সবাইকেই সেয়ে যায়। আবার কোরআন যখন মানা হবে জেহাদান কাবিরা করে পঁচিশের বাউন্ন কোরআন প্রতিষ্ঠিত হবে, তো সবারই কল্যাণ হবে, কিন্তু সেটা আপনাকে বুঝাইতে হবে। এখন যারা বলা হচ্ছে ভাই কোরআন যদি ইসলামী, এরা ইসলামী আইন বলতে কী বলে জানেন? ইসলামী আইন মানে হচ্ছে মোদারা বা মোশারাকা, ওই অমুক ইমাম কি বলছে, অমুক ফেকায় কি, এতক্ষণ যে বললাম সে আয়াত দিয়ে বলবে না, সে ব্যবসায়ের সংজ্ঞা নেবে, ওই ইমাম নাওয়াবি কি বলছে, ইমাম কুরতুবী কি বলছে, আউজাই কি বলছে, এইভাবে এইগুলো আলোচনা হবে।